আমি তোর এখন হত্যা করতে পারবো জানোস, কিন্তু করবো না। তোকে আমি 3 দিন সময় দেব। প্রথম একদিন বলবো যদি না যাস, তারপর একদিন বলবো যে না যাস, তারপরে একদিন বলবো যে না যাস, তাও দেখে যাই দিন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। শেষ। আর কথা বলবো কোনটা চাস কর, যদি ভালো করে যাস গা। যেমন আমাদের মানব জাতির মধ্যে ভালো করে বলা হয়, সে যদি ভদ্রভাবে যায় আলহামদুলিল্লাহ, তা কোনো কিছু বলা হয় না। আর যদি না যায় তাহলে মনে করে খালি গণ ধুলাই হবে। কথা বুঝছ? তুই কি আমিল করস না জামাত করস, কোনটা করস? কাছে জামাত ইসলাম পছন্দ করস না? হ্যাঁ, তুই জামাত ইসলাম পছন্দ করস, ইসলামী দল? হ্যাঁ, ও তুই আমার লোক কি এই যে হ্যাঁ জামাত করে, এই যে হ্যাঁ হ্যাঁ যদি করি যে এখন এই ঘরে থেকে যাবো বলতে দিরি,
করি। জামাত মুখে করলেই হয় না, কাম করন লাগে।
তুই কি কাম করস? হ্যাঁ, হ্যাঁ তুই যে কাম করে, হ্যাঁ কাম করে না ফাঁকি ভাই,
না,
ফাঁকি দেয়। আচ্ছা আমি কি করি
মুখে আমি সাপোর্ট করি, ওইগুলা করলেই সাপোর্ট হয় না।
এখন? আমি কি করি? আমি কি ঠিক আছি? হ্যাঁ আমি ঠিক আছি কিনা? এখন তুই কি করস? এত কথা শোনার দরকার নেই, তুই যাবি গে চ। না যাস তাহলে তোর এই যে এখন
না, আমার বাবু, আমি গেলে আমার বাবুর কষ্ট হবো, বাবুরে লাগবে,
কাছে না, কাছে না। জোরে কহ,
বাবুরে লাগবে,
শুনতেছে না কেউ, জোরে কহ। বাবুরে লাগবো।
বাবুর লাগবে।
ও মানে এই রুগীর বাবুর দরকার।
হ্যাঁ।
বাবু যদি রুগীর কাছে থাকে তাহলে কান্না করে না।
না।
ও বুঝতে পারছি। তুই জায়গা রুগী তোর বাবুর দিয়ে যা।
তো
আচ্ছা তোর বাবুর ডাক, ওর নাম কি? ছেলে না মেয়ে?
সে
ছেলে। নাম কি? জাহিম। ও তোমার নাম তো জাহিম তাই না?
হুম,
আচ্ছা তোমার ছেলের নাম? তোমার ছেলের নাম?
লাগবে।
না তা নিয়ে নিল। তোমার ছেলের নাম কি?
ছেলের,
হ্যাঁ তোমার ছেলের নাম কি?
আমার ছেলের নাম শাওয়ার।
হ্যাঁ শাওয়াল, সুন্দর নাম।
শাওয়ার।
শাওয়াল, জিলকজ, জিলহজ। ছেলে কয়টা?
একটা।
একটা। বয়স 55। আর তোমার বয়স 200 কত? হ্যাঁ
45।
তোমার বয়স 245। তুমি জিন জাতি? হ্যাঁ তোমাকে জিন।
জি।
জিন। আচ্ছা, তো এখন তুমি তোমার ছেলে ডাকো যে আলমগীর হুজুর তোমার সাথে একটু কথা বলবো, তুমি যাও। ওকে কিছু বলবো না, আমি কিচ্ছু বলবো না। কোন
না, ও ছোট মানুষ।
ইতা কি তারে কস বাড়া, আমি আমার বয়স তো কম, তোর ছেলে থেকে আমার বয়স কম, তোর ছেলে বয়স থেকে আমার বয়স কম না। তাহলে আমি তো রাজার মতো বসে দিয়েছি। ডাক ডাক তোর ছেলে ডাক, দেখি একটু কথা বলুন, ডাক। আবার যাবে নিয়ে ওর আটকাবো না। আমরা যাই এই মুখ জবানটা যা বলি তা করি, কিন্তু এই না যে আটকানি তা করবো না। আমি জাস্ট ওর সাথে কথা বলবো 2 মিনিট। ডাক, আল্লাহর হুকুমে ডাক।
টানবো এটা।
না না কারবো না, আমি আনি আনুন তোর ছেলেকে আমি আনুন, আমি আনলে কিন্তু ব্যথা তো টান দেন, আর তুই আনবি বল। ডাক দে ডাক দে ডাক দে, 1 মিনিট সময় নেই, আমি মসজিদে যাবো তো। ডাকো, আসার পর সালাম দেবে কেউ, তাহলে আমি বুঝুম যে তোমার ছেলে। ডাক দাও ডাক দাও।
আমার যাবের কর না তো।
আচ্ছা বলবো না, তুমি ডাক দাও। আসলে পরে আমাকে সালাম করে ফেলো। আসলে আসলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কেমন আছেন?
হ্যাঁ, হ্যাঁ।
হুম, না না আলহামদুলিল্লাহ। আপনার আব্বা তো অনেক ভালো, তাহলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন না? আপনি এখন কোথায় ছিলেন?
খেলতেছে।
ও খেলতেছেন। আপনার আব্বা আপনার সাথে আছে? আচ্ছা, আপনার আব্বা আপনি বলতে পারেন না যে এই রুগীর কাছ থেকে যাওয়ার জন্য? হ্যাঁ,
না।
ও রুগীকে আপনি কি বলেন? রুগীর আপনি কি বলেন? রুগীর আপনি কি বলেন? এই সবাই দেখেন, এই রুগীর সাথে যে লোকটা ছিল, যে জিনটা, তার বয়স হলো 245, তার ছেলে শাওয়াল, তার বয়স হলো 55। এখানে এসে কাঁদতেছে এই রুগীর জন্য। তুমি কি রুগীরে চাও? হ্যাঁ, রুগীরে কি বলো? মা?
না।
হ্যাঁ, মা বলো।
না।
তোমার মা নেই?
না।
এমনি কোনো সমস্যা হয়?
হুম।
মানে মেয়ের কোনো সমস্যা হয়?
সমস্যা দিনে দিন পড়ে থাকে, কাজকর্ম করে কেউ খেয়াল দেন না।
ও আচ্ছা, এখন তোমাকে একটা কথা বলি, তুমি রুগীকে মা বলো, কিন্তু এই যে দিনের দিন পড়ে থাকি, কাজ কাম করে না, খাওয়া খাদ্য বন্ধ, এটা কি ভালো? এটা হয় কেন? তোমার মা আমি বুঝলাম, কিন্তু রোগী যদি সব সময় চলাফেরা খাওয়া দাওয়া স্বাভাবিক গতিতে চলতো, সমস্যা নেই তো, তুমি তাকে মা বলবা। কিন্তু এই যে ফালিয়ে রাখা, এটা কি ঠিক? হ্যাঁ হ্যাঁ।
না, আমার খাওয়াই, আমার আদর করে, আমি
তো রোগী কি খাওয়ায়? রোগী কি খাওয়ায়?
খাওয়াই, ও ভালো।
রোগী ভালো। তুমি এখন যাই বাগা, আর কোনদিন আসবো না, তোমার আব্বা ডাকবে না, তোমার কিছুই বলবো না।
না, যাব না।
তোমার আব্বা কোথায় আছে? ডাক দেওয়ারে।
না, যাব না।
তোমাকে তো আমি যেতে বলি নাই, আমি তুমি থাকবা, তোমার আব্বা ডাক দেবো সেটা বলছি। আমি তোমাকে যাইতে বলি না, তুমি রোগীর কাছে থাকবা, কিন্তু তোমার আব্বা ডাকবে, আমি তার সাথে কথা বলবো। আমি তোমাকে বলছি যে তুমি একবারে যাবে তা কিন্তু বলি না। তোমার আব্বা ডাক দেবো, এক মিনিট সময়, এক মিনিট, তোমাকে কিছু বলবো না। আর তুমি একটা ওয়াদা দিবে, এই রুগীরে কষ্ট দেবে না? হ্যাঁ,
আমি তো কষ্ট দিই না।
কেন দেয়? আমার কথাটা তুমি বুঝতে পারছো কি? রুগী খাওয়া দাওয়া বন্ধ করে কোনো কোথাও যাইতে পারে না, সারাদিন পড়ে থাকে, তাহলে তুমি কি চাও তোমার মাকে, তোমার মা কষ্ট পায়? তুমি কি চাও?
না।
তাহলে তুমি তোমার মা জানে স্বাভাবিক গতিতে চলতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, এই ব্যবস্থা করে দাও। পারবা তুমি? তুমি পারবা? পারবা তুমি? হ্যাঁ পারবা?
খাই, মাই খাই।
কি খায়? এই যে রুগীর যে মা, তোর নানি, নানি তোমার নানি, সে তো আমার কাছে বলতেছে যে খাওয়া দাওয়া আসতে দেন, আসতে দেন, আসতে দেন, আসতে দেন, সমস্যা নেই, খুলে দেন, খুলে দেন, দরজাটা খুলে দেন, আসেন, সমস্যা মুখ বন্ধ করেন, এই পাশে
মুখ বন্ধ করে।
এটা দেখতে দেন, সমস্যা নেই, দেখতে দেন। আসেন আসেন, আপনি দেখেন, দরজা খুলে দেন, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, সমস্যা নেই। তাহলে তুই তো, তোর নানি তো এখানে বসা, তোর নানি বলতেছে যে আমার মেয়ের কষ্ট দেয়, সারাদিন পরে থেকে খাওয়া দাওয়া বন্ধ করে। সে তো মিথ্যা কথা বলবো না, হ্যাঁ মুরব্বী মানুষ না, তারা বাড়ছে। হ্যাঁ,
আইসে কি কবি
ও তোর ছেলে গেছে গা।
বুঝতে
আচ্ছা, এখন তুই এত কথা শোনার দরকার নেই, তোমরা তোমাকে জায়গায় থাকবা, আমরা আমাকে জায়গায় থাকবো। এখন রুগীর মা সে যদি চায়, এখন যেমন যেটা তার মেয়ের জামাই, তার মেয়ে যদি বলে তুই এখন জামাই বাদ দে, এই বলবে, ঠিক আছে। এখন রুগীর মা যদি রাজি থাকে তুই রুগীর কাছে থাকবি, আর রুগীর মা যদি রাজি না থাকে তুই যাইবি না। আচ্ছা, আপনি কি রাজি আছেন?
না না না, রাজি না।
হ্যাঁ, জোরে বলেন, রাজি আছেন? এই যে রাজি নাই, এখন আমার কিছু করার আছে? আপনি কি রাজি আছেন?
না।
আপনি রাজি আছেন?
না ভাই।
আপনি আছেন?
না না।
আচ্ছা, এনে কেউ তোর পক্ষে না, তাহলে আমি কি করার কর? এনে তো সবাই তোর পক্ষে থাকতো।
এরা একটা মানুষও ভালো না, একটা মানুষও ভালো না,
কি দেখাস রে বাড়া জাহিম, এরা কি অমানুষ?
একটা মানুষও ভালো না।
আমি আমি কেমন?
ইনে আবার কইছে কেন তো
আমি কেমন তাই কর, আমি কেমন?
ভালো
আর সবটি খারাপ। ওই যে আমার সাগরিত কেমন দেখছেন, ওই যে জিহাম, তোর নাকি মিল আছে জাহিম আর জিহাম। আমার সাগরিত কেমন ভালো? হ্যাঁ,
পোলাহান ওর মন ভালো।
সবসময় আমার পাশে থাকি, ওই তোরা যদি আবার হামলা করো। আচ্ছা, এখন আর রুগীর মাই
রুগীর মা দুমুখা সাপ, এর মনে বিষাক্তই আছে,
সমস্যা আছে, তাতে হ্যাঁ তোর কি সমস্যা?
সমস্যা আছে, সমস্যা নেই
হ্যাঁ যেমন তাই করি, ওটা তো তোর দেওয়ার বিষয় না।
না, ওরে দেখতে পারে না, সারাদিন কাছে।
আরে রুগী রে।
ক্যাচ ক্যাচ করে মানুষের বানিয়ে রাখছে।
এই অমানুষ কবি না, তুই অমানুষ, তুই
তে
আচ্ছা, এখন এই বাসার মধ্যে যে লোক, তুই যে বললি কেউ ভালো না, এটা কি তোর একতরফা কথা হলো না?
একতরফা না।
মুখ দেখে একতরফা কথা হলো না?
না, আমি চিনি, জানি আমি কে ই রইছি, আমি জানি কেডা কিরকম।
তুই যাইবি গে। শোন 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 শোন, this is my order.
ওরে এনে আমি থাকবার দিব না, ওরে নিয়েই যাবো, ওরে এনেই থাকবো কে নিগা, এনে লগে ভালো না, ও তিনি জীবনে ভালো থাকবো না।
কারে তুই আর নিয়ে হারবি? এই হুজুরের কাছে জিজ্ঞেস করলাম না, তুই এতদিন কোনো অন্য কোনো হুজুর পালায় পারস না, এই হুজুর পালায় পারছ। বুঝছ? আজকে তোর এখান থেকে বলতে হবে, বাধ্য করবো তোকে, তুই যাইবি যাইবি, আর না তোর এখন তাৎক্ষণিকভাবে আল্লাহর হুকুমে তোর কতল করবো ইনশাআল্লাহ। তোর বলতে হবে।
তো নামাজ পড়লে কোরআন পড়লে এই মানুষ হন যায় না।
কি কইলে? তুই তো মানুষ, তুই ওর ওর দলি কে? তোর সাথে ভদ্র ভাষায় কথা বলে, তুই চুপ করে যাইবি, আর জীবনে এই রোগীর কাছে আসবি না।
যাবো না আমি।
ভাগ!
ওই আমার একটুও যাবো না আমি।
আমি তোর যাওয়ার ব্যবস্থা করবো আছি, যা জানা। তোর এই দেখ, তোর ডেন হাত কাটবো আছে, বাম হাত। বিসমিল্লাহি, আল্লাহু আকবার। শেষ। হাত আছে? হ্যাঁ? হাত আছে? নেই। তুই যদি
মানুষরে যারা কষ্ট দেয়, তারা মানুষ না।
তুই কি মানুষ? তুই হলি জিন।
আমি তো আল্লাহর সৃষ্টি নাকি?
তুই আল্লাহর সৃষ্টি থাকলে কেন তুই অবাধ্য? লিয়ুআযযিবাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাতি ওয়া ইয়াতুবাল্লাহু আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। মুনাফিক পুরুষ, মুনাফিক নারী, মুশরিক পুরুষ, মুশরিক নারী, জিন জাতি সব কিছু মিলিয়ে এদেরকে জাহান্নামে কঠিন আযাবে গ্রেফতার করা হবে। আর মুমিন পুরুষ, মুমিন নারী, মুমিন জিন, মুমিন নারী পুরুষ এদেরকে জান্নাত দিবে। তুই ওরে ধরছত কে? তোর ডেন হাত নেই।